ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই ঈদের আনন্দকে ভাগাভাগি করতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে হাজারো মানুষের ঢল নেমেছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার সাদাপাথর এলাকায়। এখানে সৌন্দর্য বর্ধন করেছে ভারতের মেঘালয় পাহাড় ঘেঁষা এই সাদাপাথর এলাকায়। সবুজের ঘেরা এই সাদাপাথর এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন, দেশের বিভিন্ন অঞ্চল থেকে কয়েক হাজার মানুষ এখানে আজ ছুটে ছুটে এসেছেন। আমরা হোটেল মোটেল এবং রেস্তোরাঁ মালিকদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে এবার কয়েক লক্ষ মানুষ এই লম্বা ছুটিতে সিলেটে বিভিন্ন পর্যটন কেন্দ্রে আসতে পারে। এই সাদাপাথর সহ জাফলং, বিছনাকান্দি, রাতারগুল সহ বিভিন্ন এবং সিলেটের শহরে চা বাগান সহ বিভিন্ন পিকনিক পর্যটন কেন্দ্র রয়েছে। এই পর্যটন কেন্দ্রগুলিতে মানুষের ঢল নেমেছে। কয়েকজন দর্শনার্থীর সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে তারা এই ঈদের লম্বা ছুটি সময় কাটাতে এখানে তাদের পরিবার পরিজন নিয়ে এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব নিয়ে এখানে তারা ঘুরতে এসেছেন। এবার ঈদেই তারা লম্বা ছুটি পেয়েছেন। এদিকে আমি এই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছি, এই এলাকার টুরিস্ট পুলিশ এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সাথেও কথা বলছি। তারা সব সার্বিক নিরাপত্তা, পর্যটকদের সার্বিক নিরাপত্তার জন্য তারা সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পর্যটক কেউ সাঁতার কাটছে, কেউ আবার স্নান করছে, কেউ আবার ছবি তুলছে, কেউ আবার সেলফি তুলছে। আপনারা বিভিন্ন মানে বিভিন্ন অঞ্চল থেকে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে কিন্তু ছুটে এসেছেন। প্রতি বছরই কিন্তু সিলেটে, প্রতি বছরই সিলেটে সাদা পাথর, জাফলং এবং পান্তুমাই, বিভিন্ন পিকনিক স্পটে কিন্তু ছুটে আসেন। আমরা হোটেল, রেস্টুরেন্ট এবং তাদের সাথে কথা বলতে জানতে পেরেছি তারা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে, কারণ তারা বলে যে এখানে কয়েক লক্ষ মানুষ এবার সিলেটে পর্যটন আসতে পারে, এর জন্য তারা সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে। বিভিন্ন হোটেল রেস্তোরাঁগুলোতে কিন্তু বিভিন্ন অফারও তারা দিয়ে যাচ্ছে। এবং
ফ্যামিলি সহ আসছি ঈদের পরে একটা সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য এবং চমৎকার দৃশ্য দেখে অভিভূত হয়েছি এবং খুবই আকর্ষণীয় একটি জায়গা, যে কেউ এর মন টানবে এখানে। আমি আশা করব যারা দূর দূরান্ত থেকে সিলেটে বেড়াতে আসছেন তারা সাদা পাথর দেখে তারপরে এখান থেকে যাবেন।
আর প্রথমবার হিসাবে আমারও খুবই ভালো লাগতেছে এবং পরিবেশটা খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন, সব কিছু মিলায় আর কি দারুণ। এবং সেফটি সিকিউরিটির দিকে চিন্তা করলে ওনারা খুবই সতর্ক, ওইখানে সবসময় অ্যানাউন্সমেন্ট করতেছে যাতে যারা সাঁতার না জানে না নামতে। আমার ভাগ্না ভাগ্নি সাঁতার জানে না, সো আমিও কেয়ারফুলি ওদেরকে নিয়েই মুভমেন্ট করতে আছি।
সব মিলিয়ে বলবো আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর স্পট। আর যে সিলেটবাসী হিসাবে আমি বলবো অন্যান্য সবাইকে এই সৌন্দর্য উপভোগ করার জন্য সবাইকে আসতে সিলেটে এবং সিলেটের পর্যটনকে আরও এগিয়ে নিয়ে যেতে। এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে গিয়া পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আমি মনে করি কিছুক্ষণ পর পর কিছু একটা ড্রামের মতো রাখা, যাতে মানুষজন প্লাস্টিকগুলো অথবা যেগুলো আমরা ইউজ করি সেগুলো আমরা একটা জায়গাতে, নির্দিষ্ট জায়গাতে ফেলতে পারি। এটা আমার আশা থাকবে সবাই এটা ব্যবস্থা নেবেন।
ফার্স্ট টাইম আসছি, খুব ভালো লাগতেছে।
আমার সাথে
আমি আমার হাজবেন্ডের সাথে আসছি, আজকে এই ফার্স্ট টাইমই আসছি, এর আগে আমি আসিনি। খুব ভালো লাগতেছে।
জি, আমরা একটা গ্রুপ নিয়ে আসছি। আপনার গ্রুপে প্রায় 40 জন মেম্বার আছি, সবাই এনজয় করছি, ভালো লাগতেছে আর কি। জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো পরিবেশ। যদিও আজকে গরম ছিল, কিন্তু এখন পরিবেশ খুবই ঠান্ডা এবং খুব ভালো লাগছে।
ভালোই ওয়েদার, ভালো লাগতেছে।
এই ছিল আজকে আমার কাছে ঈদের তৃতীয় দিনের পর্যটকদের নিয়ে সর্বশেষ খবর।